তো বন্ধুরা দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, কিন্তু একদম অল্প অল্পই বৃষ্টি হচ্ছে, না হওয়ার মতো। একবার বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠাচ্ছে। আর আজকে থেকে জানি একটা নিম্নচাপ আসবে, শুনেছি যতটুকু। এখনও বৃষ্টি হচ্ছে অল্প অল্প গুড়ি গুড়ি। Good morning friends, welcome back to our channel. তো বন্ধুরা একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর গরম আজকে সেই কালকের মতোই আছে, মানে মাঝখানে বৃষ্টি হচ্ছে আবার রোদ উঠছে। তো আজকে যেটা তোমাদের বলেছি, ঘরে আছে মাতৃ সম্মিলন আমাদের ঠাকুরের। তো মা ওইগুলা নিয়েই ব্যস্ত আছে। আমি একটু পরে যাব, গিয়ে যেগুলা বললাম মিষ্টির অর্ডার ছিল ওগুলো নিয়ে আসবো। আরও যা যা আছে ম্যাক্সিমাম সব কাজ ডান, এখন শুধু যেগুলো প্যাকেট করার জন্য দেওয়া হয়েছিল ওগুলো নিয়ে আসবো। তো 2টার সময় যাবো, গিয়ে ওগুলো নিয়ে আসবো। তো বন্ধুরা আমি যাচ্ছিলাম অ্যাকচুয়ালি মিষ্টির প্যাকেটগুলো আনতে, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ। তো আমি দাঁড়িয়ে আছি আবুর দোকানের সামনে। তো বন্ধুরা চলে এসেছি আমি, আর এখন দাঁড়াতে হয়েছে, তোমরা দেখেছিলে। তো এখন এখানে প্যাকিং হচ্ছে মিষ্টিগুলো, যাবো।
সবাইকে গুড আফটারনুন। এখন বাজে 2:40 আর অলরেডি সব কিছু রেডি হয়ে গেছে। চলো তোমাদের দেখাই। 3টে থেকে আমাদের এখানে কীর্তন শুরু হয়ে যাবে। আর আমার মা এখানে ঘুমাচ্ছে, তো চলো তোমাদের দেখাই। এই যে এখানে মা সব কিছু রেডি করছে। তো বন্ধুরা এখানে মাতৃ সম্মেলন অলরেডি স্টার্ট হয়ে গেছে, আর এটা হলো লাস্টের দিকে। তো এই গানটা করে তারা মাতৃ সম্মেলন শেষ করবে।
অলরেডি সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা দেখেছিলে লাস্ট প্রার্থনা হয়েছিল আমাদের ওখানে, অধিবেশন। তারপর সবাই খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া করে চলে গেছে প্রায় 5:30 6টার দিকে। তারপর আবার সন্ধ্যার সময় প্রার্থনা হলো। তো যাই হোক, একটা খুব ব্যস্ততম দিন ছিল, সকাল থেকে প্রচণ্ড বিজি ছিলাম। এর মধ্যে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। তোমাদের যে বলেছিলাম যে নিম্নচাপ, এখন বৃষ্টি হচ্ছে বাইরে, ওয়েদার একদম ঠান্ডা।
এখন শুয়ে পড়বো, প্রায় 11:45 বাজে। কালকে রাত্রে তেমন ঘুম হয়নি, ওকে নিয়ে ছিলাম অনেকক্ষণই আমি। তো চলো এখন শুয়ে পড়ি, আর ব্লগটাকে কন্টিনিউ করবো, কালকে দেখা হবে কালকে। আর আরেকটা জিনিস বলার ছিল বন্ধুরা, কালকে মা যাবে বর্দির ওখানে, কারণ ছোটো বোন এসেছিলো বর্দির সাথে, বর্দি পুরো একা, কারণ আদি চলে গেছে। তো মা যাচ্ছে 2-3 দিনের জন্য। এর মধ্যে আবার অনেক কিছু আছে, যেমন এর ভ্যাকসিন আছে 29-এ, 29 তারিখে। তারপর বাবা 30 তারিখে আবার বাবাকে দেখাতে হবে। গুড মর্নিং সবাইকে। তো বন্ধুরা ব্লগটাই কন্টিনিউ করছি। আর আজকে হলো রোববার, সানডে। ঘুম থেকে উঠতে উঠতে অনেক দেরি হয়েছে। বাইরে ওয়েদার একদম বৃষ্টি বৃষ্টি ভাব, খুবই ভালো ওয়েদার। আর একটু আগে জাস্ট একটু ভাত খেয়েছি, কারণ খিদে পাচ্ছিল। আজকে রান্না হয়েছে ডিমের তরকারি, কারণ সকালে আমি বাজার করার জন্য সময় পাইনি। এখানে একটা নিরামিষ তরকারি কালকের ছিল, এটা একটা ভাজি ডাল, আর ভেতরে আছে ডিম তরকারিটা। তো এটা দিয়ে ভাত খেলাম এখন। আর এদিকে আমার অ্যাকচুয়ালি বাইকও প্রবলেম হচ্ছে, বাইকটা কালকে রাত্রে থেকে প্রবলেম করছে। ওটার কি হয়েছে বুঝতে পারছি না। ওটা চাবি দিলে ইলেকট্রিক তো পাস হয়, স্টার্ট হয়, বাট পুরো মানে বাকিগুলা যেই পার্টগুলো কাজ করার ওগুলো কাজ করছে না। তোমাদের দেখাচ্ছি একবার। এদিকে আবার বৃষ্টিও পড়ছে ভাই, কাপড়গুলো দিয়েছিলাম। আজকে সারাদিন এইভাবেই চলছে, বৃষ্টি আসছে আবার চলে যাচ্ছে। তো এই যে দেখো, এই যে চাবি ঢুকালাম, ঢুকিয়ে এই যে দেখো চলছে না, কি হয়েছে বুঝতে পারছি না। কিন্তু বাইক অন হয়, দেখো বাইক অন হচ্ছে, বাট ইয়ে কিছুই লাইট নেই, কিছু নেই, সব বন্ধ, কোনো পার্ট কাজ করছে না। বন্ধুরা এটা সারাতে হবে, এটা সারানোর জন্য যেতে হবে, বুঝতে পারছি না। কালকে আমি অ্যাকচুয়ালি যখন একবার হয়েছিল তারপর ওটাকে সারানোর জন্য নিয়ে গেলাম, কিন্তু ওরা ফিউজটা ঠিক করে দিল, বাট এরপর আবার সেম প্রবলেম হচ্ছে। তো ওটা অ্যাকচুয়ালি কী প্রবলেম দেখতে হবে, নতুবা হঠাৎ করে একদিন বাইক বন্ধ হয়ে যেতে পারে। আর এদিকে তোমাদের বলেছিলাম মা যাবে বর্দির বাড়িতে, তো রেডি হয়ে গেছে, এখন বেরিয়ে যাবে। বৃষ্টি হচ্ছে অনবরত, যেটা তোমাদের বললাম। এই যে হয়ে গেছে, আমি উবেরকে কল করে দিয়েছি, উবেরে চলে আসছে, আর ওদের হার্ডলি 2-3 মিনিটের। তো যাচ্ছে বর্দির বাড়িতে, তোমাদের বললাম এই যে রেডি। আর ওই পুচকু সি অফ করতে এসছে দিদনকে। এইমাত্র জাস্ট একটা পার্সেল এসে ঢুকেছে আমাদের পুচকুর জন্য। আর তোমাদের বলছি আমি আনবক্সিং করিনি এখনও, এইমাত্র জাস্ট ডেলিভারি করলো। আর জিনিসটা কি আছে একটু তোমাদের বলে দিচ্ছি। এতে আছে ওর অ্যাকচুয়ালি নেপি, গলা দিয়ে অ্যাকচুয়ালি অনেক সময় লালা পড়ে, তো ওই জন্য আমি অর্ডার করেছিলাম। এই দেখো এখানে অনেকগুলো দিয়েছে, খুব কিউট কিউট ইয়েগুলো অনেকগুলো আছে, একটা দুটো তিনটে চারটা পাঁচটা, আরে বাবা কয়টা, 1 2 3 4 5 6টা, টোটাল 6টা আছে। কালারগুলো খুবই সুন্দর। এই যে দেখো ডাক, এটা একদম হোয়াইট। হ্যাঁ এই যে দেখো এটা পিঙ্ক কালারের মধ্যে। আর এখানে আবার বোতাম লাগানোর সিস্টেম আছে, এই যে পিছন দিকে এটা লাগানো যায়। ইভিনিং সবাইকে। তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেল অলরেডি, দেখতে দেখতে প্রার্থনা হয়ে গেল, সব করলাম। আর অ্যাকচুয়ালি সব কিছুর দায়িত্ব আজকে আমার উপর, কারণ মা নেই, তো আমি করছি ম্যাক্সিমাম জিনিস। দিশা আবুকে নিয়ে ব্যস্ত, বাবু হেল্প করছে আমাকে। তো এখন আমি দুধ নিয়ে এসেছি, বানাবো চা। আর অ্যাকচুয়ালি দুপুরবেলা খেতে অনেকটা দেরি হয়েছে, ডাইজেস্ট হয়নি ঠিক করে। তো দুধের সাথে এই যে জিনিসটা নিয়ে এসেছি চানাচুর, চানাচুর খাবো, খাই না অনেকদিন ধরে, তো আজকে ভাবছি একটু চানাচুর বা মুড়ি দিয়ে খাবো। আর এখানে দেখো কিছু কলা নিয়ে এসেছিলাম কালকে, অনেক ভালো মিষ্টি কলাগুলো।
এখন বাজে 11:40, আমাদের অলরেডি সবাই ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর আজকে সানডে ছিল, আজকে আমাদের ডিমের তরকারি রান্না হয়েছিল আর নিরামিষ তরকারি, ডাল ভাজাই যা হয়। আর কালকে হলো মানডে, তো কালকে যেহেতু সোমবার, শ্রাবণ মাসের সোমবার, কালকে আমরা নিরামিষ খাবো। এর আগের সপ্তাহে তো আমরা সোমবারে নিরামিষ খেয়েছি। আর এখানে দেবারতীরও খাওয়া হয়ে গেছে, এখন পাপার সাথে খেলা করছে। আর আমাদের মা গেছে একটু বড়দির বাড়ি, তো ওখানে গিয়ে কয়েকদিন মা থাকবে, তারপর আসবে, কারণ বড়দিরও শরীরটা খুব একটা ভালো না, তো ওই জন্য বড়দির বাড়ি গেছে। তো বন্ধুরা দেখো, এই যে এখানে আরেকজনে খেলা করছে, এই যে দেবারতীর সাথে খেলা করছে, এই দেখো হাতে ঝুনঝুনি, এই যে খেলা করছে এখানে। বেশ ভালোই কাটলো। আর বৃষ্টিও হচ্ছে আজকে, ভালো বৃষ্টিও হয়েছে আমাদের এদিকে, নিম্নচাপ উঠেছে বলে, আবার কালকেও মনে হয় বৃষ্টি হতে পারে। জামা কাপড় যা কাঁচা হয়েছিল অর্ধেক শুকিয়েছে আর অর্ধেক শুকায়নি, এই অবস্থা। আর এদিকে বাবারও খাওয়া গেছে, বাবা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। আর আমরাও এবার শুয়ে পড়বো, দেখি দেবারতী কখন ঘুমায়, তো সেই হিসাবে। তো চলো বন্ধুরা, ব্লগটা আমরা আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।